বন্যায় নাকাল ফেনি পানিতে তলিয়ে আছে বিস্তৃত অঞ্চল প্রাণহানির সংখ্যায় উদ্বিগ্ন স্বজনেরা মোবাইল নেটওয়ার্ক কিংবা ইন্টারনেট সব দিক থেকে যোগাযোগ বিচ্ছিন্ন এই দুর্গত অঞ্চল কেউ কারো খোঁজ নিতে পারছেন না পারছেন না দিতেও সেই সঙ্গে উদ্ধার তৎপরতা আর ত্রাণ নিয়ে ক্ষোভও আছে স্থানীয়দের দুর্গত এলাকা এলাকা থেকে আরও জানাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন ক্যামেরায় ছিলেন মোহাম্মদ শাহিন সবকিছু বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু বন্যার পানি আর পানি আশ্রয়হীন লাখো মানুষ যতদূর চোখ যায় বসত ভিটার যেন কোনো অস্তিত্বই নেই ধুধু জলের প্রান্তর ফ্রেনীর বিশাল এলাকা ফুলগাজী পরশুরাম ছাগনাইয়ার অবস্থা সবচেয়ে ভয়াবহ আটকে পড়া স্বজনদের উদ্ধারে যাওয়ারও উপায় নেই উদ্বিগ্নদের পানির তোরে সেসব এলাকায় যাওয়া যেমন ঝুঁকিপূর্ণ ঠিক তেমনি উপযুক্ত বাহনও মিলছে না আফসোস আক্ষেপ আর ক্ষোভের শেষ নেই সেই সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্নতা সবার মধ্যেই বাড়িয়ে তুলেছে আতঙ্ক

শুধু শহরতলির বাইরের উপজেলাগুলো নয় শ্রেণী মূল শহরও প্লাবিত হয়েছে সেখানে পানি বাড়ছে প্রতি মুহূর্তেই ঘরে থাকার জোনে নিচু এলাকার কারও নারী ও শিশুদের উদ্ধার করে নিরাপদ স্থান নেওয়া হচ্ছে ভেলায় করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নৌকা বা নিয়ে আসছেন তাদের বেশিরভাগই খুঁজছেন চেনা জানাদের আমরা পরশুদিন সকালবেলা ফ্যামিলির সাথে সর্বশেষ কথা বলছি এরপর কথা বলা কোনোভাবে সম্ভব হয় নাই আমার বউ দুই বছরের একটা ছোট বাচ্চা মা কোথায় আছে আমরা জানি না মুহূর্তের মধ্যে মানে কি খানের উপর ফানি কেউ খাবারও পাইতেছে না অনেকগুলো টিনের উপরে আছে অনেকগুলা কি একটা পর্যন্ত ডুবে গেছে আর কি এখন কি খাবারের প্রয়োজন বিদ্যুৎ বিচ্ছিন্ন এই জনপদে এখন মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সংযোগের মধ্য দিয়ে অন্তত পারস্পরিক যোগাযোগ ফিরে পাওয়াকে গুরুত্ব দিচ্ছেন বন্যার্থরা যার মধ্য দিয়ে মানুষের বাঁচা মরার খবর নিশ্চিত করা সম্ভব হবে এটি ফেনী শহরের অভ্যন্তরের হাসপাতাল রোড এখানেই পানির এই অবস্থা আর যখন এই শহর ছাড়িয়ে খানিকটা বাইরে যাওয়া যায় তখন দেখা যায় যে একেবারে পানি সবকিছু পানির নিচে তলিয়ে আছে এবং উদ্ধার তৎপরতা অপ্রতুল এমনটি বলছেন সাধারণ মানুষ বা ফেনী অঞ্চলের মানুষ তারা বলছেন পরশুরাম ফুলগাজি সেই সব জায়গায় অনেক ভয়াবহ পরিস্থিতি তৈরি হলেও সেখানটায় উদ্ধার তৎপরতা কিংবা ত্রাণ সামগ্রী বিতরণ সেসব মিলছে না যথাযথভাবে রবিন যমুনা নিউজ fini